Reno 11 box charger সহ অনলি কিন্তু 26,000 টাকায় পাচ্ছেন, অনলি 9,000।
অনলি 26,000 বক্স সহকারে, অনলি 9,000 টাকা দেবো, অনলি 9,000 টাকা।
স্যামসাং A13 আজকে অনলি 9,000।
জি, 10,
কত? অনলি 10,000 টাকায় মোটরোলার ফোন পাবেন, শক্ত পোক্ত মানে হ্যামার।
25,000 টাকা দেবো।
অনলি 25,000 টাকা 150 ওয়াটের চার্জার সহ বক্স সহ, তাই না?
অল্প বাজেটের মধ্যে নেবেন তারাও বক্স ছাড়া ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা 20,000।
দাম 20 করে দেবো, অনলি 20,000 টাকা।
আচ্ছা Realme GT Neo 3T 8/128
12/256 only 26,000 টাকা।
26,000 টাকা। স্যামসাং এম জোস লেভেলের ডিভাইস, বক্স সহ কিন্তু 26,000 টাকা A35 পাচ্ছেন আজকে।
অবিশ্বাস্য দাম, এরকম দামে মানে এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া, এগুলো আজকে আমার প্রাইস থাকবে অনলি 14,000 করে দেবো।
নতুন না
নোট 10 প্রো অনলি 14,000 টাকা, অনলি 19,000 টাকা ভাই।
14,000, অনলি 19,000 টাকা, আবার বক্স 55।
8 100 ফিজিক্যাল ডুয়াল সিম সহকারে ভাই। তাদের 20 দিন সর্বোচ্চ 25 দিন এরকম ইউজড ফোন নেবে তারা এই ফোনটি চোখ বন্ধ করে নিতে পারে।
আচ্ছা
15,000 টাকায় দিয়ে দেবো 12/256, আর 14,000 টাকায় দিয়ে দেবো অনলি 8 128 জিবি ভাই।
12/256। আচ্ছা বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা চার্জার সহ আছে, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে, অথেন্টিক ডিভাইস, একদম অথেন্টিক।
এই যে বক্স চার্জার সহ আছে, হ্যাঁ আচ্ছা ভাইয়া,
থাকবে কত আজকে বক্স চার্জার সহ? আচ্ছা Redmi Note 7 Pro only 8,000 টাকায় বক্স চার্জার সহ, অনলি 12,000 টাকায় 6/128 বক্স চার্জার সহ পাচ্ছি না।
তা বক্স সহ অনলি 12,000 টাকা ভাই। জি জি,
ফুড ট্রিটমেন্ট ভালো পাবেন। তো Samsung S20 FE physical dual only, Samsung A51 only 13,000 টাকা।
13,000 টাকায়, 13,000 টাকায়
আচ্ছা আজকে পাচ্ছেন Realme 8 gaming device only 12,000 টাকায়।
অনলি 12,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা অল্প দামে বক্স চার্জার সহ ফোন কিনতে চায় আজকের ভিডিও দেখে কিনতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি নয়ন ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে কিন্তু একবার ধামাকা একটা প্রাইস থাকতো। আর ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে আপনাকে অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখা যায় 1.5 বছর ধরে কিন্তু ভাইয়া ইনশাল্লাহ ফোন ফোকাস আপনাদের সাথে আছে। আমাদের কাছে যারা আসেন ইনশাল্লাহ আমরা শপে যারা আসেন তাদেরকে কিন্তু আমরা বলে দেবো যেটা আছে জেনুইন আছে, দেখে শুনে নিতে পারবেন। যেখান থেকেই নেন, কষ্টের টাকা দিয়ে আপনার টাকা দিয়ে আপনি নেবেন, কোথা থেকে নেবেন এটা আমার আসলে বলা উচিত না। সো অলওয়েজ চেষ্টা করবেন অথেন্টিক একটা অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য। আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার গুলো সব বলে দেন।
আর 64 জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা কথা বলে দেই, ফোন কিন্তু প্রত্যেকটাই ফোন কিন্তু কুরিয়ারে খুলে দেখার অপশন আছে। আর আমাদের সব যারা না চেনেন, Dhaka Jamuna Future Park level 4 block B, ঠিক আছে। আর আজকে কিন্তু দেখা যায় ফোন ফোকাস কিন্তু অলওয়েজ চেষ্টা করে বক্স সহকারে রাখা, এবং যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে নেবেন তারাও বক্স ছাড়া ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আজকে ফার্স্ট অফার দিয়ে শুরু করি। অনেকজনে বলে ভাই অফারের কিছু প্রোডাক্ট আগে দেখাবেন, যেমন অফারের জন্য দেখা যাচ্ছে দেখেন ওয়ান প্লাসের মধ্যে আছে ওয়ান প্লাস নর্ড 12 জিবি র্যামের 256 জিবি ভেরিয়েন্টের ওয়ান প্লাস নর্ড ভাই
OnePlus Nord 12 256।
In display finger, AMOLED display, OnePlus Nord ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা ওপেন আছে না?
জি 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 জি
আচ্ছা, OnePlus Nord 12 256, in display fingerprint, জোস লেভেলের ডিসপ্লে, বক্স চার্জার সহ থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, আজকে অনলি 15,000 টাকায় দিয়ে দেবো, only 15,000 টাকা, 15,000 টাকায় দিয়ে দেবো 12 256, আর 14,000 টাকায় দিয়ে দেবো অনলি 8 128 জিবি ভাই, 8 128 জিবি।
অনলি 15,000 টাকা OnePlus Nord 12 256। আচ্ছা, বক্স চার্জার সহ তাই না? আচ্ছা, 14,000 টাকায় 8 128 জিবি, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, ওয়ানপ্লাস নর্ডের।
জি জি, জোস লেভেলের ক্যামেরা ভাই। জি জি, নেক্সট যদি একটু দেখাই ভাই আমি আপনাদেরকে, OnePlus এর মধ্যে আছে OnePlus Nord C3 Lite, CE3 Lite, OnePlus Nord CE3 Lite 8 GB র্যামের 108, 100 কি জানি 8 128 জিবি, আপনার সাইড মাউন্ট ফিঙ্গার সহ আছে, 5000 mAh battery, box charger সহকারে কিন্তু এটা আছে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, OnePlus Nord C3 Lite 8 128। আচ্ছা, চার্জার আছে ভাই?
একটু দেখাই দিই, অনেকজনে আছে যে
আচ্ছা, বক্স চার্জার সহ আছে, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে, অথেন্টিক ডিভাইস, একদম অথেন্টিক।
এটা বক্স চার্জার সহ আছে।
থাকবে কত আজকে বক্স চার্জার সহ?
আজকে এটা একবার অফার প্রাইস দেবো নোমান ভাই, অনলি কত দেবো বলেন?
কত?
অনলি 19,500 টাকায় দেবো ভাইয়া।
19 করে দেন আজকে ভাই, দেন আজকে দিয়ে দেন।
ভাই 19 আসলে পসিবল হয় না, যা ভাই বলছে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, 19,000 টাকায় বক্স চার্জার সহ অনলি ডিভাইসে কিন্তু 19,000 টাকা সেল আছে, ঠিক আছে।
জি,
আচ্ছা, নেক্সট কত দেখবো আমরা?
এমআই এর মধ্যে দেখাবো, এটাও কিন্তু আজকে অফার থাকবে ভাইয়া।
Xiaomi 11i 6 128 থাকবে কত আজকে?
Xiaomi Mi 11i আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 টাকা।
অনলি
যান ভাই 17 করে দেবো, 17,000 টাকা, ডুয়েল স্পিকার ক্যামেরা সহকারে, ডুয়েল স্পিকার সহকারে।
17,000। আচ্ছা, বক্স চার্জার সহ 17,000 টাকা, তাই না?
জি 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 ভাইয়া, জি জি
আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ওয়াইড অ্যাঙ্গেল বলেন 1x বলেন কিন্তু একুরেট কাজ করে, ঠিক আছে।
জি
ক্যামেরা দুর্দান্ত ভালো ক্যামেরা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন যদি দেখাই, যারা চাচ্ছেন যে বক্স সহকারে নোট 10 Pro Max নেবেন, 6 128 জিবি, 108 মেগা পিক্সেলের ক্যামেরা, নোট 10 Pro Max, যারা gaming এর মধ্যে ফোন নেবেন তারা কিন্তু এই ডিভাইসটি একবার চোখ বন্ধ করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, Note 10 Pro Max, Note 10 Pro Max 6 128
Note 10 Pro Max 6 128 GB আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই, অনলি 15 করে দেবো ভাই,
কত থাকবে আজকে ভাই? আচ্ছা, Note 10 Pro Max box charger সহ অনলি 15,000, best price, best price.
অনলি 15,000 টাকা ভাই। Best, তা এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, দেখেন আজকে কিন্তু Redmi Note 10 Pro Max box charger সহ অনলি 15,000 টাকা পাচ্ছেন, জোস প্রাইস।
অনলি 15,000 টাকা পাচ্ছেন, 120 ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 100।
আচ্ছা, বক্সটা দেখাই দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এটার সাথে যেটা, এটার সাথে চার্জারটা নাই, এটা বক্স সহকারে পাবেন, এই কারণে এত প্রাইস কম।
বক্সের মধ্যে চার্জার আছে? বক্স সহকারে না?
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই নোট 11 ভাই, নোট 11 দেখেন 6 64 ভাই, নোট 11 6 64 আজকে অবিশ্বাস্য দামে দিয়ে দেবে, অনলি 12,000 টাকা পেয়ে যাবেন নোট 11, অনলি 12,000 টাকা ভাই নোট 11,
নোট 11। আচ্ছা, নোট 11 6 64 থাকবে কত আছে? আচ্ছা, কত? অনলি 12,000 টাকা। আচ্ছা, নোট 11 6 64 অনলি 12,000, বেস্ট প্রাইস, তাই না?
অনলি 12,000 টাকা ভাই। জি জি ভাই।
ইনশাআল্লাহ। এরপরে
এখন যদি দেখাই আপনাদের রেডমির মধ্যে আছে রেডমি নোট 10T 6 128 GB, side Mount fingerprint, এগুলো কিন্তু এখন যেগুলো দেখাইতেছি প্রত্যেকটাই কিন্তু গেমিং ফোন এবং ক্যামেরা দুর্দান্ত কিন্তু ভাই।
আচ্ছা, রেডমি নোট 10।
মানে অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন যে গেমিং ডিভাইস নেবেন, ক্যামেরা ভালো নেবেন, তারা কিন্তু এই ডিভাইসগুলো অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন ভাই।
আচ্ছা, রেডমি নোট 10। আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 13,000 টাকা।
নোট 10T ভাই, বাবা যায় এগুলো কিন্তু একসময় দেন 15-20 দিন আগে এগুলো 14-15 করে বিক্রি হয়েছে, কিন্তু আজকে একবার অফারে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, নোট 10T only 13,000 টাকা, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Redmi Note 11 Pro ভাই, Redmi Note 11 Pro 108 মেগাপিক্সেল ক্যামেরা, 120 হার্জ ডিসপ্লে, এগুলো আজকে একবার অফার প্রাইস দেবো অনলি 16,000 করে ভাইয়া, অনলি 16,000 টাকা ভাইয়া।
Redmi Note 11 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা Redmi Note 11 Pro Plus না?
Note 11 Pro Xiaomi, হ্যাঁ রেডমি ভাইয়া, এই যে রেডমি, Redmi Note 10 ভাইয়া, Redmi Note 10 6/128 GB আজকে থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা স্টক।
আচ্ছা, Xiaomi আর কি। আচ্ছা, এরপরে আচ্ছা Redmi কত থাকবে আজকে? Redmi Note 10 628 থাকবে কত আজকে? অনলি 13,000 টাকা।
রেডমি Note 10S কিন্তু আরো আছে বক্স সহকারে, সব উঠাই নাই, আমি একটু দেখাইতেছি আপনাকে।
Redmi Note 10s কিন্তু অনেক আছে, 8 128, ঠিক আছে, 6 128, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
6/128, 6/64 সব কিন্তু নিতে পারে। আজকে Redmi Note 10S price offer price 12,000 থেকে স্টার্টিং ভাইয়া, 12, 13, 13 5।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? 12,000। আচ্ছা, 12,000 টাকায় আপনি আজকে Redmi Note 10s পাবেন,
Note 10S পাবেন, তাও কি অবিশ্বাস্য দামে, বক্স সহকারে পাবে।
তা আবার বক্স
রেডমি Note 4/64 12,000 টাকা, 6/128 জিবি 13,000 টাকা, 8/128 জিবি 13,500 টাকা, একবারে ফুললি ফুল অফারে দিয়ে দিলাম ভাইয়া।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা
এখন যদি একটু দেখাই রিয়েলমি কি বলে অপো রেনোর মধ্যে আছে অপো রেনো 7 ভাইয়া।
Oppo Reno 7 8 GB 256 GB,
আজকে Oppo Reno 7 8/256 আমরা অফার প্রাইস দেবো অনলি 20,000 টাকা, 20 না আরো 500 টাকা ডিসকাউন্ট, 19,500, আরো 500 ডিসকাউন্ট, অনলি 19,000 টাকা ভাইয়া।
অনলি 20,000। কত? 19,500। কত? অনলি 19,000,
Oppo Reno 7 5G 8/256 only 19,000 টাকা, অবিশ্বাস্য দামে ভাইয়া।
অনলি 19,000 টাকা না? আচ্ছা, next
জি MI A3 ভাইয়া, Xiaomi MI A3 48 megapixel in display finger super AMOLED display, এটা আজকে বক্স সহকারে পাবেন, বক্স চার্জার সহকারে পাবেন।
MI A3,
চার্জারটা দেখাই দিই।
MI A3 6 128, তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা, MI A3 6 128 থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে অনলি এই যে ভাই চার্জার সহকারে পাবেন।
চার্জার টার্জার সহকারে আছে।
হ্যাঁ জি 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 জি, only 12,000 টাকা পাবেন, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই।
আচ্ছা, MI 3 MI only 12,000, only 12,000 টাকা 6 128 বক্স চার্জার সহ পাচ্ছি না?
জি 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 জি। পরে দেখাবো Note 7 Pro ভাই, 6/64, Redmi Note 7 Pro 6/64, এটা থাকবে আজকে অনলি 8,000 টাকায়, 8,000 টাকা, 48 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া,
আচ্ছা, নেক্সট Note 7 Pro। আচ্ছা, Note 7 Pro 664 অনলি 8,000 টাকা। আচ্ছা, Redmi Note 7 Pro only 8,000 টাকায় বক্স চার্জার সহ।
তা বক্স সহকারে। জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো রিয়েলমির খুবই জনপ্রিয় ডিভাইস Realme X2 ভাইয়া, Realme X2 8/128 GB in display finger, এটা কিন্তু সোনি লেন্সের ক্যামেরা ইউজ করছে।
আচ্ছা, 8 128।
ক্যামেরা এক কথা অমাইক 64 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন 730 ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কত দিবেন এটা?
এটা প্রাইস দেবো আজকে অনলি 14,000 টাকা দেবো, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট
এখন যদি নেক্সট দেখায় অপোর মধ্যে আছে Oppo Reno 80 in display finger, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে 5G যেটা ওইটা, ঠিক আছে।
Oppo Reno
Reno 80 এটা প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি 24,000 টাকা দিয়ে দেবো, 24,000 টাকা দিয়ে দেবো,
অনলি 24,000 টাকা। রেনোটা আজকে ভালো করে দিবেন না একটু?
একবারে ভালো করে দিচ্ছে 24,000 টাকা। আগের ভিডিওতে আপনি 25 পেয়েছেন, আজকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 24,000 টাকা,
আচ্ছা, Oppo Reno 80 box charger সহ অনলি 24,000 টাকা।
24,000 টাকা। জি জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Oppo F23 8/256 GB,
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
8/256 জিবি আজকে প্রাইস দেবো আমরা অনলি 18,000 টাকায় দিয়ে দেবো।
অনলি 18,000 টাকা।
জি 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 ভাই,
আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ, তাই না?
জি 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 ভাই, একবার বক্স চার্জার সহকারে দিয়ে দিলাম।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো Oppo Reno 11
আচ্ছা Oppo Reno 11 8/128 GB, 8/128 জিবি আজকে প্রাইস দেবো অনলি 17,000 টাকা, সরি 27,000 টাকায় দেবো ভাই।
8 128 27,000 না, একটু ভালো করে দিবেন।
দেন আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 26,500।
26,500। আচ্ছা, Oppo Reno 11 26,000 টাকা।
দেন 26 করে দিলাম ভাই, 26, অনলি 26,000 টাকা।
আচ্ছা, দেখেন তো বক্সটা দেখেন তো ভাই, বক্সটা হাতে নেন।
এই যে রেনো 11 এর বক্স ভাই,
আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ। আচ্ছা, Oppo Reno 11 box charger সহ অনলি 26,500 টাকা।
অনলি 26,000 টাকা। জি জি, 26 করে দিছি ভাই।
না, 26। আচ্ছা, দেখেন বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন। এই যে দেখেন, আজকে কিন্তু জোস লেভেলের price.
এই যে ভাই আজকে ধামাকা অফার দিয়ে দিছি ভাই, Reno 11
Oppo Reno 11 box charger সহ অনলি কিন্তু 26,000 টাকায় পাচ্ছেন।
অনলি 26,000 বক্স সহকারে।
Best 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 price.
জি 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 ভাই।
Camera দেখছেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা। Oppo Reno 11 নিতে পারেন যাদের 26,000 টাকা বাজেট আছে। আচ্ছা, Oppo F17 Pro 8/128 কত আছে?
Oppo F17 Pro ভাই, 8/128 GB in display finger AMOLED display ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে এগুলোর প্রাইস দেবো আমরা অনলি কত বলো, অনলি 14,000 টাকা দেবো, অনলি 14,000 টাকা ভাই।
অনলি 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপর
রিয়েলমির মধ্যে দেখাই, এই যে রিয়েলমি 8 আছে আমাদের কাছে, দেখেন Realme 8 দেখেন ভাই।
আচ্ছা, Realme 8। আচ্ছা, Realme 8 আপনার র্যাম রোম কত আছে?
রিয়েলমি 8 4/128 আছে, 6/128 আছে, 8/128 আছে ভাই।
8/128। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
রিয়েলমি 8 আজকে 4/128 যেটা, এটা থাকবে 13,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
6/128 জিবি থাকবে আমাদের কাছে 14,000 টাকা, 8/128 জিবি থাকবে অনলি 14,500 টাকা।
14,000 টাকা, 14,500, 13 14 14 5।
একবার অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম, 13 14 14 5 বক্স চার্জার সহকারে ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ তাই না? আচ্ছা, এবার নেক্সট কোন দেখবো আমরা?
এখন যদি নেক্সট দেখে আপনাকে ভিভোর মধ্যে আছে ভিভো Y51 এর চার্জ নাই, 8/128 জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকায় দিয়ে দেবে।
অনলি কত? অনলি 11,000 টাকা, 8/128 বক্স সহ।
জি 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 ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এই যে
আচ্ছা, Poco M4 Pro।
Poco M4 Pro ভাই, Poco M4 Pro 6/64 আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আপনি?
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকায় দেবো ভাই, 12,000 টাকায়।
অনলি 12,000 টাকায়।
এগুলো ক্যামেরা ঘুমায় দেখাই দিয়ে না, যে স্যামসাং গ্যালাক্সি একবার অফার প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 12,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি M55 নাকি?
জি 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 ভাই, স্যামসাং গ্যালাক্সি M55 আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
কত দিবেন আপনি?
M55 8/256 GB offer price দেবো আজকে অনলি 25,000 টাকায়।
অনলি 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 25,000,
12/256 অনলি 26,000 টাকায়।
26,000 টাকা। স্যামসাং M55 only 25,000 টাকায় বক্স।
অবিশ্বাস্য দাম, এরকম দামে কখনো পান না। জি জি ভাই, একবারে লাইট ইউজ যারা চাচ্ছেন তারা এই দুটি ডিভাইস নিতে পারেন ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখবো গ্যালাক্সি F62 6/128 GB ভাই, 6/128 GB.
F62 6/128 GB, 7000 mAh battery.
এগুলো 7000 mAh battery. যারা চাচ্ছেন বক্স সহকারে লাগবে তারা শুধু বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায় দেবো, 14,500 দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি 14,500 টাকায়। আচ্ছা, 7000 mAh battery phone, তাই না?
জি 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 জি, অবিশ্বাস্য দামে F12 ভাইয়া 4/64 only 10,500 দেবো, 10,500 ভাইয়া।
নেক্সট F12 464, অনলি 10,500। আচ্ছা, 10,500 না?
F13 4/128 4/64 দুটো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
F13
4/128 যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, 4/64 10,000, 10,000 টাকা, 6000 mAh battery ভাইয়া।
অনলি 10,500, 10,000, 10,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই নেক্সট দেখাবো A55 4 দিন 20 দিন, সর্বোচ্চ 25 দিন এরকম Used ফোন নেবেন, তারা এই ফোনটি চোখ বন্ধ করে নিতে পারবেন।
Galaxy 55। আচ্ছা আচ্ছা
12 জিবি র্যামে 256 জিবি স্টোরেজের খুবই জনপ্রিয় ডিভাইস A55। Camera এক কথা ওয়াও, অসাধারণ ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, A55 থাকবে কত?
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 36,500 টাকা ভাই।
অনলি 36,500 টাকা,
36,500 না, 36 করে দেবো, সমান করে দেবো, অনলি 36,000 টাকা।
36,000। আচ্ছা, 36,000 টাকা। এরপরে
জি, এখন যারা চাচ্ছেন যে আর একটা ডিভাইস, এটা কিন্তু দেখেন এখন তো এক সাইডে সিলি খোলা হয় না, এই যে ভাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিল খোলা হয় না,
হ্যাঁ, এইটা একবারে <clears throat> light সাইডে দেখেন কোম্পানির পলিতমাই দেখেন উঠানো হয় না, সবকিছু কিন্তু একবার ব্র্যান্ড নিউ আনটাচের মতো আছে।
light wait একদম। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে A35, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজের বক্স।
বক্স
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 26,500 টাকায়।
26 করে দেন আজকে।
যান করে দিলাম ভাই, যান
আচ্ছা, স্যামসাং A35 6/128 box only 26,000 টাকা।
26,000 টাকায়। জি জি ভাই,
আচ্ছা, জোস লেভেলের ডিভাইস, বক্স কিন্তু 26,000 টাকা A35 পাচ্ছেন আজকে।
মানে এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সমান কথা।
নতুন নেওয়ার সমান কথা, বক্স একদম একদম বক্স করা আছে, ঠিক আছে।
জি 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 জি।
নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখাবো Samsung A34, Samsung A30, হ্যাঁ অনলি 19,000 টাকা ভাই, 8 100 ফিজিক্যাল ডুয়াল সিম সহকারে ভাই, আবার বক্স সহকারে।
Samsung A34, record করা দাম দিয়ে দেন পারলে একটা রেকর্ড করা দাম দিয়ে অনলি 19,000 টাকা, আবার বক্স, আর কি চান
আর কি চান, কে দেবো এরকম দামে?
নয়নদা?
হ্যাঁ, শুধু ফোন ফোকাসই সম্ভব ভাই।
এরপর নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা, এরপরে F23 5G variant.
F23 5G variant, 8/256 GB,
আচ্ছা, জোস প্রাইস তাই, জোস প্রাইস অনলি 12,500, 12,500 বক্স ডিভাইস।
জোস প্রাইস চান অনলি 12,500, যান দিয়ে দিলাম। 15,000 টাকা সেট 12,500 দিয়ে দিলাম বক্স সহকারে। বক্স ছাড়াই এগুলো 13-14 করে সেল হবে।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপর নেক্সট A14 4/128 GB অনলি 12,000।
A14 4/128 GB only 12,000 টাকা দেবো, অনলি 12,000 টাকা দেবো ভাই।
আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট
S20 FE 5G variant, 8/128 GB only 20,000 টাকা ভাই, ফিজিক্যাল ডুয়াল সিম সহকারে ভাই,
S20 FE 5G variant অনলি 20,000। আচ্ছা দেখেন S20 FE আজকে অনলি 20,000 টাকা পাচ্ছেন, ফিজিক্যাল ডুয়েল সিম। ক্যামেরা দেখেন, এটা ক্যামেরা জোস লেভেলের ক্যামেরা কিন্তু, এই যে আপনি এই ক্যামেরা দিয়ে যে কোনো ছবি তুলতে পারবেন, পোর্ট্রেট মোড ভালো পাবেন। তো Samsung S20 FE physical dual only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা নেক্সট
স্যামসাং গ্যালাক্সি A22, এটা ক্যামেরা দেখাই দেন, A22 5G variant, 6/128 জিবি, এটার প্রাইস কত দেবো বলেন নোমান ভাই?
A22। আচ্ছা কত দেবেন আজকে ভাই?
হ্যাঁ, অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা, ফুললি ফুল কন্ডিশন, একবার ফুললি ফুল ফ্রেশ আছে।
কত দেবেন? অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, A22। আচ্ছা A20।
এরকম কন্ডিশন আমরা সচরাচর পাই না ভাইয়া।
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
M51 6/128 GB only 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি ভাই।
M51 6/128 GB অনলি 14,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি ফোন, তাই না?
এই যে
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
দেখাইতেছে খালি নেক্সট নেক্সট করতেছেন, একটু জিরিতে দেন মিয়া।
দেখেন কতগুলো আছে ডিভাইস।
এই যে A13,
A13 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 থাকবে কত আজকে?
464 ভাই, ডালা প্রাইস ভাই বলেন, অনলি 9,000 টাকা দেবো, অনলি 9,000 টাকা।
কত কত কত? অনলি 9,000। স্যামসাং A13 আজকে অনলি 9,000, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
জি জি ভাইয়া।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে। যাদের বাজেট আছে 10,000 টাকা তারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন। 9,000 টাকা পেয়ে যাবেন, 1,000 টাকা তারপরে থাকবে। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা A23।
A23 Only 12,000 টাকা দেবো ভাই, 12,000 টাকায় কেউ দিতে পারছে ভাই?
আচ্ছা A23 only কত? অনলি 12,000 টাকা A23।
A23 12,000 টাকা, 6/128 জিবি কোন
আচ্ছা স্যামসাং A23 আজকে অনলি 12,000 টাকায় পাচ্ছি কিন্তু, 6/128 জিবি।
একবার অফার প্রাইস, প্রত্যেকটা অফার প্রাইস দিতে আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা A51 আচ্ছা, অনলি অনলি কত?
A51 অনলি অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকায়,
স্যামসাং A51 only 13,000 টাকা।
13,000 টাকা ভাই, 6/100 in display finger ভাই।
আচ্ছা, 6/128, হ্যাঁ, in display fingerprint ইনশাআল্লাহ। Next.
Oppo F21 Pro 5 GB RAM, only 17,000 টাকা ভাই, 17,000 টাকায় ক্যামেরা কভার এভরিথিং যে আছে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 5G variant only 17,000। আচ্ছা, 28 না 16 পাস করে দেবেন আজকে, 17।
17 ভাই, এটা 17, 17।
আচ্ছা, এরপরে
1S Pro ভাই, 1S Pro box ছাড়া যেহেতু এটা থাকবে অনলি 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
1S Pro কত আছে? 16,000। আচ্ছা, Oppo F21 1S Pro only কিন্তু 16,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, দাগ স্ক্র্যাচ নাই কিন্তু, একদম ফ্রেশ আছে। Next
Vivo T2X 6/128 GB অনলি 14,000 টাকা দেবো ভাই,
Vivo T2X কত থাকবে আজকে? অনলি 14,000 টাকায় 6/128 জিবি, 13,500, 13,500।
13,500, 13,500 দিয়ে দেবো। মডেল 8টা 6000 mAh battery,
আচ্ছা ভাই, খুবই দুর্দান্ত লেভেল একটা ডিভাইস, মটোরোলা Lock করা আছে নাকি, তাই না?
Motorola 40 fusion. হ্যাঁ, Motorola 40 fusion আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000।
সাইড লক করা আছে বলুন তো। আচ্ছা, মটোরোলা সাইড লক করা, হ্যাঁ হ্যাঁ দেখেন।
সাইড লক করো দেন
আচ্ছা, তো মটোরোলা এটা র্যাম রোম কত আছে ভাই?
464 ভাই,
মটোরোলা 464 থাকবে কত আজকে?
464 আজকে অফার প্রাইস দেবো অনলি 10,500 টাকা দেবো, 10,500 ভাই,
অনলি কত? আচ্ছা, অনলি 10,500 টাকায় মটোরোলার ফোন। আর মটোরোলা ঝাঁকি দিলে কিন্তু চলে, দেখছেন?
ঝাঁকে দিলেই চলে। হ্যাঁ
অনলি 10 করে দেবেন নাকি আজকে?
দাম করে দিলাম ভাই 10
10,000। মটোরোলার ফোন আজকে কত? অনলি 10,000 টাকায় মটোরোলার ফোন পাবেন। শক্ত পোক্ত মানে হ্যামার ফোন বলতে পারেন।
আমার। হ্যাঁ
যদি আপনার ঘরে বাচ্চা থাকে 20টাও, এই ফোন ভাঙতে পারবে না।
হুম হুম।
Challenge challenge. Next phone দেখবো আমরা।
যারা একটু ইস্যুওয়ালা ফোন চাচ্ছেন তাদের জন্য Realme 8a আছে।
আচ্ছা, Realme 8i।
এটা আপনার সামনের ক্যামেরা কাজ করে না, এছাড়া যা আছে সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
8,000 টাকায় Realme 8i।
দেখো সামনের ক্যামেরা দরকার নাই, কাস্টমাইজ করবে এভরিথিং সবকিছু করবেন, তারা এই ডিভাইস সব ওকে ওকে আছে।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরায় কাজ করেন, এছাড়া সব ওকে, কথা টথা বলতে পারবে, সবকিছু সব ওকে।
অনলি 8,000 টাকা ভাই।
আচ্ছা, শুধুমাত্র ফল্ট হইলে ফ্রন্ট ক্যামেরায় কাজ করে না।
জি ভাই,
আচ্ছা দেখেন রেয়ার ক্যামেরাটা দেখাই দিই, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় কাজ করে না। এই যে রেয়ার ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার আছে, ঠিক আছে। আর ফ্রন্ট ক্যামেরা মেবি আসবে না যদিও। আচ্ছা, তো Realme 8i আজকে অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F15 8/128 GB in display finger ভাইয়া, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 13,000 টাকা ভাইয়া, 1,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা, 8/128 GB.
F15 কত দিবেন আজকে? অনলি অনলি 13,000 টাকা। কত? 12,000। 8/128 GB. এরপরে Oppo Reno 2Z।
Oppo Reno 2Z, Oppo Reno 2Z 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ হবে Oppo Reno 2Z অনলি 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা ভাইয়া Reno 2Z।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 16,000 টাকা, only 16,000 টাকা। আচ্ছা next.
Realme GT Master 6/128 এটা বক্স আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাইয়া, অনলি 18,000 টাকা।
আচ্ছা, Realme GT অনলি 18,000, অনলি 18,000 টাকা Realme GT Master। Next.
জি ভাইয়া, Realme 8 only device যেগুলো আছে এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে 4/100 জিবি, একটু আনফ্রেশ আছে, এটা প্রাইসটা আমি দিয়ে দেবো অনলি 12,500, 12 করে দেবো, 12 করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কমাই দেন তাহলে, কমাই দেন, কমাই দেন, 12 করে দেন, 12 করে দেন।
আর এটা যেটা ফ্রেশটা আছে এটা করে দেবো 12 5।
আচ্ছা, 12।
ভাই 12,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার ভাবতে পারেন,
আচ্ছা, আজকে পাচ্ছেন Realme 8 gaming device only 12,000 টাকায়, গেমিং ডিভাইস, তাই না?
অনলি 12,000 টাকায়। জি ভাইয়া,
আচ্ছা দেখেন জোস লেভেলের ডিভাইস কিন্তু আজকে কিন্তু গেমিং ডিভাইস Realme 8 পাচ্ছেন অনলি 12,000 টাকায়।
আচ্ছা, নেক্সট নোট 10 464 থাকবে কত আজকে?
নোট 10। 4 64। অবিশ্বাস্য দাম, অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000। আচ্ছা, এরপরে রিয়েলমি 9।
রিয়েলমি 9। 6 128 জিবি।
কত আজকে?
আজকে থাকবে অনলি 13,000 টাকা দেবে ভাই, অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা, 13,000 টাকা। এরপরে
এমআই 10i 8 128 GB.
MI 10 8 128 কত দিবেন আজকে?
আজকে প্রাইস দেবো অনলি 15,000 টাকা ভাই, 15,000 টাকায় রিয়েলমি 10 ভাই।
অনলি 15,000 টাকা।
একটু ক্যামেরা দেখা দিন মাঝে মাঝে।
আচ্ছা, নেক্সট, এরপরে জিটি মাস্টার, জোস লেভেলের ডিভাইস থাকবে না?
রিয়েলমি জিটি মাস্টার ভাই, রিয়েলমি জিটি মাস্টার এটা কত? 8 256 জিবি রিয়েলমি জিটি মাস্টার।
আচ্ছা, অফার দিয়ে দেন, দেখা কমাই দেন।
আজকে প্রাইস দেবো অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার 19 করেন ভাই।
ভাই পসিবল না, জিটি মাস্টার দাঁড়া 19 5 করে দিলাম জান।
করেন করেন, পারবেন পারবেন পারবেন। আচ্ছা, 19,500 টাকা রিয়েলমি জিটি মাস্টার।
জি।
আচ্ছা, এরপরে
Redmi Note 10 Pro ভাই দেখেন,
আচ্ছা, Redmi Note 10 Pro fresh condition আছে একদম না?
এগুলো আজকে আমার প্রাইস থাকবে অনলি 14,000 করে দেবো ভাই। নোট 10 প্রো অনলি 14,000 টাকা ভাই, অবিশ্বাস্য দামে।
14,000। আচ্ছা, 14,000 টাকা রেডমি নোট 10 প্রো, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
X50 Pro।
আচ্ছা, X50 Pro কত আছে?
8 256 জিবি প্রাইস দেবো আজকে অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা X50 Pro 8 256।
জি জি জি।
আচ্ছা, এরপরে
পরে আছে রিয়েলমি X50 Pro।
X50 Pro
12 GB র্যামের 200, বলেন 12 256 সর্বনিম্ন কত দেওয়া উচিত ছিল বলেন?
কত দেন? 20-এর নিচে দেন, 20-এর নিচে আপার মধ্যে দেন 18,000।
হ্যাঁ, 20-এর নিচে আমি দিতে পারবেন? হ্যাঁ, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকায়,
আচ্ছা, 18,000 টাকায় রিয়েলমি X50 Pro 12 256 গেমিং ডিভাইস।
তাও আবার গেমিং ডিভাইস, হাতে নিলে বুঝতে পারবেন এটা।
আর এটা হাতে নিলে জিনিসটা কি, ক্যামেরাও ভালো এবং প্রসেসরও ভালো, ঠিক আছে। এরপরে
রিয়েলমি GT Neo 3D 8 128 GB অনলি 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকা, যান 20 করে দেবো, অনলি 20,000 টাকা।
GT Neo 3D কত আছে? 21,000। আচ্ছা, 20,000। আচ্ছা, রিয়েলমি GT Neo 3D 8 128 only 20,000 টাকায় গেমিং ডিভাইস পাচ্ছেন কিন্তু, ঠিক আছে, জোস লেভেলের প্রাইস।
জি জি জি। সো
আচ্ছা, আজকে রিয়েলমি GT Neo 3।
ও এই যে ভাই মালের মাল কামরূপ কামাখ্যা স্বাগত আগত।
আচ্ছা, দুইটা পিস ছিল তাই।
এই যে ভাই রিয়েলমি GT Neo 3 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, 150 ওয়াটের চার্জার।
আচ্ছা, রিয়েলমি জোস লেভেলের একটা ডিভাইস। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এই যে দেখেন
150 ওয়াটের চার্জার, তাই না? ক্যামেরা জোস থাকবে কত আজকে?
হাইপার চার্জার সহকারে। এটা প্রাইস থাকবে আমাদের কাছে কত লুমান ভাই বলেন? অনলি 25,000 টাকা দিব।
অনলি 25,000 টাকা 150 ওয়াটের চার্জার সহ, বক্স সহ, তাই না? জোস লেভেলের ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ।
এই তো ভাই একবার অফার প্রাইস দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
তো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।